স্কুল মাঠে রকমারি খাবারের স্টলে জমজমাট খাদ্যমেলা, আয়োজক কুর্মিটোলা উচ্চ বিদ্যালয়। বিদেশি চাইনিজ, মোগলাই সহ নানান সুস্বাদু খাবারের স্টল নিয়ে খাদ্য মেলার আয়োজন করল লালবাগের কুর্মিটোলা হাই স্কুল। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা ও দেশি খাবারের গুণাগুণ নিয়ে সচেতনতা প্রচারে এই খাদ্য মেলার আয়োজন। উৎসাহের সঙ্গে পড়ুয়ারা খাবারের স্টলে বিক্রি বাট্টা করে এদিন। এদিনের এই খাদ্য মেলায় সকল পড়ুয়াদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
স্কুলের মাঠে আজ শুধু ঝালমুড়ি ঘুগনির গাড়ি নয়, ডিমের ডেভিল থেকে শুরু করে চিকেন পকোড়া, চাউমিন সহ নানান খাবারের স্টল দিল স্কুলের পড়ুয়ারা। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা ও দেশি খাবারের গুণাগুণ নিয়ে সচেতনতার প্রচারে এই খাদ্যমেলার আয়োজন করল লালবাগ কুর্মিটোলা হাই স্কুলের পড়ুয়ারা। ছাপান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুরু হয়েছে সায়েন্স ফেয়ার। মঙ্গলবার শুরু হয়েছে খাদ্যমেলা লালবাগ কুর্মিটোলা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এদিনের খাদ্যমেলায় উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় আধিকারিক, সারগাছি রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক সহ বিশিষ্টজনেরা। প্রচুর স্টলে জমজমাট ছিল এই খাদ্যমেলা। উৎসাহের সঙ্গে পড়ুয়ারা খাবারের স্টলে বিক্রি বাট্টা করে এদিন। ছাত্রছাত্রীদের সায়েন্স মডেল সকলকে আকৃষ্ট করেছে। এক কথায় ছাপান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে রকমারি খাবারের স্টলে জমজমাট খাদ্যমেলা।
আমাদের বিদ্যালয়ে ছাপান্নতম ফাউন্ডেশন ডে উপলক্ষে গতকাল শুরু হয়েছে সায়েন্স ফেয়ার এবং আজকে শুরু হচ্ছে foodfestival. এই দুদিন ছাত্রছাত্রীদের অভিনব সায়েন্স মডেল সেগুলো সকলকে আকৃষ্ট করেছে। আমাদের এলাকার সমস্ত নাগরিক, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, পার্শ্ববর্তী এলাকা থেকে নানা রকমের মানসিকতার লোকজন বিদ্যালয়ে সমবেত হয়েছে। আমরা আজকে কিছুক্ষণের মধ্যেই খাদ্যমেলা শুরু করতে যাচ্ছি। আসছেন আমাদের জেলা শিক্ষা আধিকারিক মাননীয়া ডক্টর এশা ঘোষ মহাশয়া, সঙ্গে থাকবেন সারগাছি রামকৃষ্ণ মিশনের সহকারী প্রধান শিক্ষক সুদীপ্ত চক্রবর্তী। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাদ্যমেলা শুরু হচ্ছে। ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। খাদ্যমেলায় যারা স্টল দিয়েছে তারাও প্রস্তুত এবং সমস্ত মাঠ ভোরে ছাত্ররা আনাগোনা করছে, তারা খাদ্যমেলায় আনন্দ উপভোগ করছে। এক্সিবিশনে লাইন দিয়ে সারিবদ্ধভাবে বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এসে সায়েন্স এক্সিবিশন দেখছে। একটি মনোজ্ঞ পরিবেশ।
L M E T International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।